আজ থেকে পনেরো বছর আগে আমরা ওই সবাই মিলে, সব যুবক ছেলেরা মিলে সবাই আলোচনা করলাম যে আমরা একটা পুজো করলে কেমন হয়। সেই নিয়ে আমরা জগদ্ধাত্রী পুজোর নাম প্রস্তাব রাখি, তাতে সবাই সম্মত হয়। সবাইকে নিয়ে আমরা এই পুজো শুরু করি। আজকে ষোলো বছরে পদার্পণ করলো।
এলাকার মানুষ যাতে এই পূজায় আসেন তার জন্য কি বলবেন?
এলাকার মানুষ যাতে সবাই এই পুজো আসেন, উপভোগ করেন, আমরা তাও খুব খুশি হব।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম তাপস কুমার কান্ডার।
পুজো কমিটির সভাপতি।
বর্তমান পূজা কমিটির সভাপতি।
আমাদের এবছরের ষোলোতম বর্ষের পুজো। আমাদের এইখানকার জগদ্ধাত্রী মা খুবই জাগ্রত, কারণ এখানকার জগদ্ধাত্রী অর্থাৎ জগতে ধারণ করেন, সেই জগদ্ধাত্রী মায়ের আজকে আয়োজনের প্রথম পর্ব শুরু করছি খুঁটি পুজো দিয়ে। এবছরে আমাদের মোটামুটি কিছু অনুষ্ঠান করা হয়েছে, কালচারাল অনুষ্ঠান আছে, ছোট ছোট শিশুরা যাতে আগামী দিনে ভবিষ্যৎ গড়ে তুলতে পারে কালচারাল প্রোগ্রাম করা হয়েছে আমাদের। তাদের আছে কবিতা থাকবে, নাচ গান আবৃত্তি, এইরকম কিছু অনুষ্ঠান রয়েছে। অনুষ্ঠান রয়েছে আমাদের একটা বিচিত্রা অনুষ্ঠান, সেটাও মানুষকে উপভোগ করার জন্য সকলকে আহ্বান করি। রয়েছে যাত্রা অনুষ্ঠান, সর্বস্তরের মানুষের যাতে এখানে আনন্দ করতে পারে, উপভোগ করতে পারে, সেই জন্য আমরা সর্বস্তরের মানুষের কথা চিন্তা ভাবনা করে আমাদের কমিটির কর্মকর্তারা যেনারা আছেন চিন্তা ভাবনা করে এবছর খুব ভালো সুন্দর অনুষ্ঠান করার জন্য সকলে একত্রিত হয়ে একটা প্রোগ্রাম করেছি। অনুষ্ঠান আমাদের শুরু হচ্ছে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ এবং আমাদের ছ দিন ধরে এই অনুষ্ঠান চলবে এবং শেষ দিন আমরা অনুষ্ঠান শেষ অনুষ্ঠান করব বাউল অনুষ্ঠান দিয়ে। এখানে খুব জনপ্রিয়, মানুষ খুব পছন্দ করেন বাউল অনুষ্ঠান, সেই অনুষ্ঠান দিয়েই আমরা মায়ের বিসর্জন নিরঞ্জনের কাজ আমরা শেষ করব।
প্যান্ডেলের কি থিমের কোনো ভাবনা রয়েছে?
প্যান্ডেলে আমাদের এবছর খুব একটা সুন্দর হাতের কাজ থিমের ব্যবস্থা রয়েছে, খুব হাতের কাজ এবং পাইপ লাইনের কাজ দিয়ে আছে, খুব অতি নিপুণ কাজ। সেইটা সর্বস্তরের মানুষের কাছে আহ্বান রাখি কমিটির পক্ষ থেকে, এই কাজ যাতে হাতের কাজ মানুষ শিখে আগামী দিনেও কিছু কর্মজীবনে কাজে লাগতে পারে, সেই জন্যে খুব একটা থিমের কাজ, সুন্দর একটা থিমের কাজ রয়েছে এবং আলো সজ্জা সজ্জিত হবে আমাদের এই পুজো মণ্ডপ। সকলকেই সর্বস্তরের মানুষের কাছে আমি আহ্বান জানাই।
এলাকার মানুষ যাতে এই পুজোয় সহযোগিতা করেন সেই উদ্দেশ্যে কি বলবেন?
এ এই এলাকার মানুষ আমাদের পুজো সম্পর্কে খুবই সচেতন, সবাই সব সর্বস্তরের মানুষ আমাদের সহযোগিতা করেন। সর্বস্তরের মানুষের সহযোগিতায় কিন্তু আমরা আজ ষোলোতম বর্ষের পুজো আরম্ভ করতে চলেছি। এ বিগত দিনেও আমাদের এই পুজোতে সহযোগিতা করছেন এবং এবছরও আরও আরও সহযোগিতা কামনা করি।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম ভক্তরাম বিলি, এই পুজো কমিটির সম্পাদক।
পনেরোতম বছর আমাদের শেষ হয়ে গেছে, এবছর ষোলোতম বছর আমরা পুজো শুরু করতে চলেছি। আজকে তার খুঁটি উদ্বোধনে পুজোর উদ্বোধন আমাদের হয়ে গেছে। আর পুজো প্রত্যেক বছরের ন্যায় এবছর যাতে আমরা খুব জাঁকজমকভাবে করতে পারি এবং এলাকার মানুষ আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় ও সর্বস্তরের মানুষের কাছে আমি আহ্বান করব যাতে আরও সুন্দরভাবে এই পুজোটাকে আমরা করতে পারি, যাতে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এই বলে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানেই সমাপ্ত করলাম।
না না, অনুষ্ঠানটা একবার বলে দিলে একটু ভালো হতো। অনুষ্ঠানটা
আর অনুষ্ঠান সূচি বলতে আমাদের প্রথম দিন মায়ের পুজো বাজনাবাটি সহকারে আতশবাজি সহকারে আমাদের চন্ডা নদীতে ঘটক উত্তোলন হবে এবং দ্বিতীয় দিন আমাদের যাত্রার অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। তৃতীয় দিন ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে সাংস্কৃতিক প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে এবং দিনের বেলা আমরা ছোট ছোট ছেলেমেয়েরা যাতে উৎসাহিত হয় খেলাধুলার ব্যবস্থা করে রেখেছি এবং তৃতীয় দিন আমাদের খেলাধুলা সমস্ত কিছু চলবে এবং চতুর্থ দিন আমাদের এখানটায় যাত্রার ব্যবস্থা করেছি এবং পঞ্চম দিন আমাদের অর্কেস্ট্রারের ব্যবস্থা করা হয়েছে, যাতে ছোট ছোট ছেলে মেয়ে এবং বয়স্ক এবং আমাদের ইয়ং জেনারেশন ছেলেমেয়েরা আনন্দ পায়। এবং আমাদের ভাসান দিনে, বিসর্জন দিনে আমরা মাকে বাউল গান শুনিয়ে তারপরে প্রতিমা নিরঞ্জনের সমাপ্তি করে আমাদের এবছরের পুজো সমাপ্তি করব।
আপনার নাম কি?
আমার নাম নিশিকান্ত ভৌমিক, এই পুজো কমিটির অন্যতম সদস্য হিসাবে আমি আছি।